সেখানে বসতে যেত। চেয়ে দাও, এটা চেয়ে দাও। আর সেখান দাঁড়াও, চেয়ে দিচ্ছে, দাঁড়াও, চেয়ে দিকে যাবে।
যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই নারী ফুটবলের আয়োজন, আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের পঞ্চক্রোশী ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্য মোস্তাক আহমেদ মোহন ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং স্যার হোসেন দিয়ে আমাদের মধ্যে রয়েছেন, সকলকে প্রাণভরা অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি যারা এত সুন্দর একটি জমজমাট ফুটবলের আয়োজন করেছেন নারী ফুটবলের। সুপ্রিয় দর্শক, ফুটবলের আধিপত্য বিস্তার করবার জন্য নারী ফুটবলের হয়ে যে সমস্ত উল্লাপাড়া জার্সি নাম্বার 6, আম্মা চাকমা জার্সি নাম্বার 2, তিথি জার্সি নাম্বার 13, অন্তরা জার্সি নাম্বার 14, আলমিনা জার্সি নাম্বার 7, ফাহিমা জার্সি নাম্বার 7, সানিয়া জার্সি নাম্বার 11, সোহেলি জার্সি নাম্বার 9, নুন্নাহার জার্সি নাম্বার 10, পাপিয়া জার্সি নাম্বার 20, সুস্মিতা জার্সি নাম্বার 00, লিজা জার্সি নাম্বার।
বয়সে, তারপর উদ্বোধন করবো। করবো, উদ্বোধন হ্যালো।
নারী ফুটবল ক্লাবের মধ্যকার খেলা অল্প সময়ের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাবেক ফুটবলার রেজাউল করিম খোকন ভাই, প্রাণঢালা অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি খোকন ভাই, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিরাজগঞ্জ থেকে আগত ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই, বহিরাগত দর্শক, আপনারা দয়া করে মাঠের ভিতরে যাবেন না। নারী ফুটবলের খেলোয়াড়দের নামের তালিকা আমাদের কমেন্ট বক্সে পৌঁছে দিন। এই মাঠের ভিতরে ভাই, এই মাঠের ভিতরে যে সমস্ত দর্শক ভাই রয়েছেন, আপনারা মাঠের বাউন্ডারি বাইরে চলে আসুন। মাঠের ভিতরে, মাঠের ভিতরে, মাঠের ভিতরে যেখানে রয়েছেন, মাঠের ভিতরে যে সমস্ত দর্শক ভাইরা রয়েছেন, দয়া করে আপনারা বাউন্ডারি বাইরে চলে আসুন। নিজ নিজ আসনে বসে পড়ুন, নিজে খেলা দেখুন, অপরকে খেলা দেখার সুযোগ করে দিন। খেলায় থাকুন, চোখ রাখুন খেলাতে। মাঠকে না বলুন, ক্রীড়াকে হ্যাঁ বলুন, মাঠে গিয়ে উল্লাপাড়া উপজেলা গড়ুন। ইতিমধ্যে আজকের খেলার সম্মানিত প্রধান পরিচালক খন্দকার আব্দুল লতিফ, তিনি কিন্তু মাঠের ভিতরে প্রবেশ করেছেন। দুজন অভিজ্ঞ সহকারী রয়েছেন, তরিকুল ইসলাম মেজর এবং খন্দকার আজহার আলী। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।